ভাই দাঁড়ান, কোথায় যাচ্ছেন? ভিডিওটা একটু দেখে যান। আজকে আমি এই যে আমার হাতে একটা নোট দেখতেছেন, 500 টাকার নোট, এই নোটটাকে আজকে আমি 1000 টাকার নোট একটা বানাবো, ঠিক আছে? জাদুটা দেখে যান, আপনারা শিখে যান, ঠিক আছে? আমি আপনাদেরকে ম্যাজিকটা শিখিয়ে দিচ্ছি, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। প্রথমে একটা 500 টাকার নোট এভাবে নেবেন, নেওয়ার পর এটাকে এভাবে ভাঁজ করবেন, আমি যেভাবে ভাঁজ করতেছি ঠিক এভাবে ভাঁজ করবেন। তারপর এভাবে ভাঁজ করবেন, এবার আরেকটা ভাঁজ করবেন, আরেকটা ভাঁজ করবেন, ঠিক আছে? এইভাবে ভাঁজ করলাম তো, করে তারপর এটাকে এইভাবে ভাঁজ করবেন, ঠিক আছে? এইভাবে ভাঁজ করবেন। করার পর এই টাকাটা আমি এই আঙ্গুলের চিপায় এভাবে রাখলাম, রেখে এখন আমি এটাকে 500 টাকার নোট থেকে 1000 টাকার নোট বানাবো, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন। কি ব্যাপার ভাই, 500 টাকার নোটে রয়ে গেল? আরে ভাই, আপনারা কি বোকা? 500 টাকার নোট জীবনে 1000 টাকার নোট হইতে দেখছেন কখনো? খামাখা ভিডিওটা দেখে সময় ব্যয় করলেন। যান ভাই, কাজে যান।